এই যে আমাদের একটা বড় ভাই লেখাপড়া করে বর্তমান একটি ব্যবসা করছেন। তো এই ব্যবসার যে উন্নতি অবনতি কিছু দেখা যাচ্ছে না। হ্যাঁ বড় ভাই এদিকে আসেন, আপনি কিছু বলেন।
না না না, আমি তো সব বলতে পারবো না, আমার অনেক কাজ হয় যে হাত হাত কেটে গেছে, কি করা যাবে?
এই যে এই লেখাপড়া করে কামলা দিতেছে বর্তমান, কিছুক্ষণ সাহায্য চান,
কটা হইলো?
ওই সাহায্য চান যে আমার জন্য কিছু সবাই সহযোগিতা করবেন।
পাঁচটা হইলো।
আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো, বলেন না কে? এই বলেন না না, আপনি লেখাপড়া করে তো এই ব্যবসা করতেছেন, এই চার দোকান, তো আপনাকে সবাই সহযোগিতা করবো।
হ্যাঁ,
এটা আপনি কিছু বলেন যে আমি আপনাদের কাছে সহযোগিতা চাই, কিছু বলেন। বল তাই যে আমরা কিন্তু ভালো করে দেবো। এই যে উনি বর্তমানে চার দোকান করছেন, ওনার সবাই মানে বলে যে আমি জি জি আমি ইংলিশে লেখাপড়া করে বর্তমান চার দোকান করছি, এটি বলে তিনি যে বেকারির কাছ থেকে কিছু সদাই।
এটা 40, কালকের এক বোঝা।
গোপাল দা কিছু বলো না কে? গোপাল দা কিছু বলো। জি জি। শুধু লেখাপড়া করেন না, উনি শুধু বিএ পাশ করেছেন। এই বিএ পাশ করে কামলা দিতেছে, কামলা দিতেছে বিএ পাশ করে। জি কাম here, জি এদিকে আসেন। তো উনি কিছু বলবে না, উনি বলে কামলা দিতেছে। এই যে মানুষের সেবা, মানুষের সেবা সে নিয়ে যেত,
কামলা দিয়ে খাইতাছি রে ভাই রে ভাই।
আবার বলে যে ভাই রে ভাই কামলা দিয়ে খাইতেছি। তো উনি মূলত সবাইকে না, উনি সবাইকে এই মানুষের সেবার উদ্দেশ্যে এই চার দোকান নিয়ে বসেছেন। তা আবার বলে কামলা দিয়ে খাই।